নবীর কথাই বলবো। কেন? ওটা আমাদের মূল, ওটা আমাদের মূল। গাছ এখন যদি ডাল দুটো কম থাকে আবার গজাবে, যদি মূল ঠিক থাকে। বাবেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাই বিশ্ব জুড়ে আজ আমাদেরকে দেখতে হবে, আলেমদেরকে চেক করতে হবে, ইমামদেরকে চেক করতে হবে, মুফতিদেরকে চেক করতে হবে, পীর সাহেব পীরজাদাদিগকে চেক করতে হবে। কেননা আখেরি জামানা, তাই আমাদেরকে একটু চেক করে করে দেখতে হবে। কি করে চেক করবেন? জুম্মা পরে মাসে চারটে, ওই চারটে জুম্মার মধ্যে ইমাম সাহেবের উচিত তিনটে জুম্মায় মুসল্লি দিগকে নবীর শান মর্যাদা জানানো দরকার। নবীকে আল্লাহ কত আজমতওয়ালা করেছে, নবীকে আল্লাহ কত শানওয়ালা করেছে, নবীকে আল্লাহ কত মাকাম দিয়েছে, নবী পাক আল্লাহকে কতটা ভালোবেসেছে, আল্লাহ নবীকে কতটা পেয়ার করেছে, ইত্যাদি ইত্যাদি। নবীর সঙ্গে জড়িয়ে থাকা বিষয়গুলো তিন জুম্মা শোনাও, বাকি একটা জুম্মা রইল, ওই জুম্মাতে পাক না পাক, নামাজ রোজা বিভিন্ন মসলার বিষয়ে শোনাও, তবে জানবে এই উলামা কোরআনের পক্ষে রয়েছে। ঠিক তেমনই আলেমদের ঘরেও শুনতে হবে। ওয়াজ তো হাজারো করে যাচ্ছে, বক্তাকে ফলো করে দেখো, 100টা যদি ওয়াজ শোনো তার কমসে কম যেন 60 থেকে 70টা জলসায় উম্মতকে নবীর সঙ্গে জুড়তে চেয়েছে, নবীর মাকামের কথা বলেছে, নবীর আজমাতের কথা বলেছে, নবীর সম্মানের কথা বলেছে, নবীকে আল্লাহ কি দরজা দিয়েছে শুনিয়েছে। নবী বেমেসাল, নবীর কোনো মেশাল নাই। কবরের জমিনে নবী ছাড়া নাজাতও নাই। কেননা কবরের জমিনে তিনটে প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, তোমার রবকে? একজন বলল রব্বি আল্লাহ, তাকে কি আল্লাহ ছেড়ে দেবে? না, ছেড়ে দেবে না। কেন ছেড়ে দেবে না? কেন এই উত্তরে তোমার এখনো রেহাই নাই, এখনো বাকি আছে। তাহলে এ থেকে বোঝা গেল মান রাব্বুকা, রব্বি আল্লাহ বলো রেহাই হবে না, এখনো তোমার বাকি রয়েছে। অপরজনকে প্রশ্ন করা হলো মান রাব্বুকা, তোমার রবকে? সে বলল লা আদরি, জানি না। মার কি তখন হবে? আল্লাহ বলবে না, হবে না, কেন এখনো এর বাকি আছে। তাহলে আল্লাহ চেনে না বললেই যে মারা হবে এমনটাও কিন্তু হবে না। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে মা দিনুকা, তোমার দিনকে? সে বলল দিনই ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। একে কি ছেড়ে দেওয়া হবে? আল্লাহ বলবে না, ছাড়া হবে না। এ থেকে বোঝা গেল রব আল্লাহকে চিনলে, দিন ইসলামকে চিনলে এখনো তোমার রেহাই নেই, কিছু বাকি এখনো রয়ে গেছে। অপরদিকে আরেকজনকে জিজ্ঞাসা করা হলো মা দিনুকা, তোমার দিন কি? সে বলল লা আদরি, জানি না। সে দিনকে জানে না, একে কি মারা হবে? আল্লাহ বলবে না, এখনো শাস্তি দিও না, কেন এখনো বাকি আছে। এ থেকে বোঝা গেল রবকে যদি না চেনে, দিনকে যদি না জানে, তথাপিও তার কিন্তু মার শুরু হচ্ছে না, এখনো বাকি রয়েছে। আহারে উম্মাতে মুহাম্মাদি, কুরবান হয়ে যাও আল্লাহর পেয়ারা দোস্তর কদমে। আল্লাহকে খুশি করো, আল্লাহকে শুকরিয়া জানাও, আল্লাহকে বলো, এ আল্লাহ আপনি কত মহান, আপনার মতো দয়ালু রব, আপনার মতো দয়ালু প্রভু কেউ হতে পারেনি আর হবে না। আপনি তো এক আল্লাহ, আপনি আপনার বন্ধুকে কতটা শানওয়ালা বানিয়েছে। আল্লাহ শুকরিয়া তো আল্লাহর আদায় করতে হবে, তাই না? যে আল্লাহ আপনার কোনো বেমেসাল নাই, আপনার কারোর সঙ্গে তুলনাই চলে না, আপনার দয়ার কোনো সীমা নাই, আপনি আপনার বন্ধুকে কত শানওয়ালা করেছেন। এসব শানটা কে দিচ্ছে ভাই? নবীর মর্যাদাটা দিচ্ছে কে? তাহলে আল্লাহরই তো শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু আল্লাহর দিয়া নিয়ামতকে ধরতে হবে না, হবে না? আল্লাহ দিয়েছে একটা কিছু, এলে ধর, আপনি যদি ইগনোর করেন, ছেড়ে দেন বা গুরুত্ব না দেন, মূলত আপনি কাকে অপমান করলেন? আল্লাহকে। তা আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছে, মুসা নবীকে দেয়নি, ঈসা নবীকে দেয়নি, দাউদ নবীকে দেয়নি, ইসহাক নবীকে দেয়নি, ইসমাইল নবীকে আল্লাহ আমাদেরকে দেয়নি, আমাদেরকে দিয়েছে এমন একজনকে সমস্ত নবীরা যিনার উম্মত হতে চেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাই কপাল, আজকে বড় বড় দাড়ি, বড় বড় পাগড়ি, বড় বড় জুব্বা, বড় বড় টুপি, ঘন্টার পর ঘন্টা ওয়াজ হচ্ছে, নবীর কথা নেই। শুধু কলা রসুলুল্লাহ হাদিস বলতে গেলে বলতে হয় তাই বলে, এই করলে এত সব, ওই করলে এত সব, এতে এই হয়, ওতে এই হয়, এতে ফতোয়া, ওতে ফতোয়া, এই সব চলছে। আর যদিও বা নবীর বিষয়ে কখনো বলে, কি বলে? নবী মিলাদুন নবী করা যাবে না, যা তেরিকা। বলে না, বলে না? কি গো আমার ভাইরা, তোমরা তো আমাদেরই ভাই, বলো না, বলে না, বলে না? তাহলে কি রাসূলুল্লাহর পক্ষে? হ্যাঁ? নামাজ আছে তো, রোজা আছে তো, দাঁড়িয়ে আছে তো, হজ আছে তো, বড় মুফতি, স্কলার, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, টিভিতে বক্তব্য দেয়, গভর্নমেন্টের কাজে ডেকে নিয়ে যায়, কি গো সম্মান করবেন না? জানতে হবে জাতে এক আর তা মা কি বলে, জাতে মাতাল আর তালে এক। কথা বুঝে আসছে তো নাকি? এ সব এক ক্যাটাগরি। শোনেন, আপনারা খেটে খাওয়া মানুষ, রোজ খাটেন রোজ খায়, কি পেরেশানে সব সংসার চলছে, কি ভুল বলছি? আর আজকে যা দেশের সব জিনিসপত্রের দাম বাড়ছে, ও আল্লাহ মাফ করুক, কতবারই যে অভাব হয়ে গেল। যারা মধ্য কি বলে মিডিয়াম ক্লাসের লোক ছিল, সব ভিখারি হয়ে যাচ্ছে। এ একটা ষড়যন্ত্র, দুটো ক্লাস থাকবে, এক ধনী এক গরিব। মিডিয়াম ক্লাসটা রাখবে না, মিডিয়াম ক্লাস এখন ভিখারি হয়ে যাচ্ছে। কেন?
কাজ কামের ইনকাম নাই, আর দাম আকাশ ছোঁয়া। এ বিষয় বললে আবার বলবেন না হুজুর রাজনীতি করছে। কপাল ফাটা কিছু মুসলমান বেরিয়েছে, আহারে, এরা বোঝেই না ধর্ম কি জিনিস, যা খুশি বললেই হল বয়ে গেছে। আরে বাস্তবটা বলছি, তাহলে কত কষ্ট করে আমাদের জীবনযাপন চলছে, এর মধ্যে আবার একদল বেরিয়েছে আমাদেরকে বেঈমান বানিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আর এক জ্বালা নয় যে কমসে কম যাক 30 40 50 60 70 80 বছর চল কোনো রকম মেরে পিটে ছেড়ে যা কিছু করে দুনিয়াদারিটা কেটে গেল, কমসে কম কবরে যাওয়ার পরে একটু যেন নাজাত পেয়ে যায়, এটা ভাবা দরকার তো নাকি? তো কবরে যে নাজাত পেতে গেলে কি করবেন? নবী ছাড়া নাজাত পাওয়া যাবে? এই সিস্টেমটা কে করেছে? আল্লাহই করেছে তো। সব সিস্টেমই তো আল্লাহর, সব সিস্টেমেরই আল্লাহর। আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো কিচ্ছু নাই। জমিন আসমান কায়নাত, হাত্তাকে মুহাম্মদ রসুলকেও সৃষ্টি করেছেন তো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় কোনো কারো ইখতিলাফ নাই, আছে নাকি? কোনো সন্দেহ নাই। কিন্তু নবীকে শান ওয়ালা বানিয়েছে কে? কবরে কি আমার বিষয়ে প্রশ্ন করা হবে নাকি, না আমার দাদুর বিষয় হবে? হ্যাঁ, নবীর বিষয়ে। তাহলে মান রব্বুকা? রব্বি আল্লাহ। ছাড় পাচ্ছে না, এখনো বাকি আছে। ওদিকে একজনকে জিজ্ঞেস করছে মান রব্বুকা, ও বলছে লাদ্রি, জানি না। তখনও কিন্তু মারছে না, বাকি আছে। মা দিনকা, তোমার দিন কি? ভালো করে শুনবেন, দিন ইসলাম। তখনও কিন্তু ছাড় পেচ্ছে না। উত্তর সঠিক দিচ্ছে না ভুল? সঠিক, তাও ছাড় পেচ্ছে না। না দাঁড়া। ওদিকে আরেকজনকে জিজ্ঞেস করছে, একটা মোর্দাকে, মা দিনকা, তেরা দিন কি হয় রে? ও বলছে লাদ্রি, জানি না। মারছে নাকি? না, এখনো মারেনি। এখানেও যেমন ছাড় পাইনি, ওখানেও মার হচ্ছে না। দুটো মোর্দার কথা বলছি। এবারে কি হচ্ছে? আল্লাহ বলছে ফারিস্তা, এ তো উত্তর ঠিকই দিয়েছে, আর ও তো সব গুলিয়ে ফেলেছে। তো এক কাজ কর, এর কাছেও লিয়ায় আর ওর কাছেও লিয়ায়, আমার বন্ধুকে লিয়ায়। আমার বন্ধু সম্বন্ধে ওদের কি ধারণা জিজ্ঞেস করতো। তো প্রশ্ন করলে তো উত্তর গোপন রাখতে হয় নাকি? কিন্তু আল্লাহ পাক এমন একটা প্রশ্ন করছে, আখেরি প্রশ্ন, আজীব প্রশ্ন, উত্তরটাই গোপন রাখেনি। আমার নবীকে হাজির করানো হবে, নবীকে দেখিয়ে বলা হবে ইনি হলেন মুহাম্মাদুর রসুল, ইনার সম্বন্ধে দুনিয়ায় তোমার কি রায়, আকীদা, ধারণা ছিল বলো। শুনছেন? এখন আগে যে দুজন উত্তর দিয়েছে দুটো সঠিক, ও যদি এখন বলে হ্যাঁ ইনি তো মুহাম্মদ রসুল, ইনি আমাদের জন্য গেছিলেন দিন ইসলামের শিক্ষা দিতে, ইনি আমাদেরকে দিন ইসলাম শিখিয়েছে, 40 বছর বয়স হয়েছে নবুয়াত পেয়েছিল, তার আগে মুসলমানই ছিল না। কথা বুঝছেন না বোঝেন না?
তাহলে বলুন, আগের দুটো সত্য হওয়ার পরে এবার কি হবে বুঝতে পারছেন? আল্লাহ বলে, ফেরেশতা আর জিজ্ঞেস করতে হবে না, ওকে ধুলাই চালাও, ওকে ধুলাই চালাও, কারণ আমার হাবিবকে চেনে নে, আমার হাবিবের মাকামও বোঝে নে। 40 বছর আগে আমার নবী মুসলমান ছিল না কি গো? এরা মতো প্রচার করছে। তাই নবীর মিলাদ করা যাবে না কেন বলছে? নবী শিশুবেলায় তো মুসলমানই না, তো মিলাদ হবে কেন? নওজুবিল্লাহ বলেন। আকীদা ঠিক করুন, আকীদা ঠিক করুন। আরে আমার নবী তো তখন নবী ছিল যখন আদম সাফিউল্লাহ আব্বা পানি কাদার সঙ্গে মিলেছিল, তারও হাজারো হাজারো বছর আগে মোহাম্মদ রসুল নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ কোরআনে আল্লাহ বলছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই ইয়াসিনটা কার নাম? আমার নবীর নাম। আল্লাহ ডাকছে, হে আমার ইয়াসিন। যে থাকে তাকে তো ডাকা হয়। কথা কিছু মাথায় ঢুকছে না ঢোকে না? লাউহে মাহফুজে যে কোরআন রাখা আছে ওই কোরআনের ডিটো এই কোরআন। কথা বুঝে আসছে? ওখান থেকে নাজিল হয়েছে নবীর ওপরে রমজান মাসে একটার পর একটা বছরে বছর ধরে ওই কোরআনটা এখানে নাজিল হয়েছে। কথা মাথায় ঢুকছে? ঢুকছে তো নাকি? নাই বলবেন, একটু খুলে বলবো। যদি বলেন এইসব তো বুঝতে পারিনি, বুঝতে পারিনি বললে তো হবে না বাপ, সব বোঝো, এটা বুঝবে না বললে হবে? হ্যাঁ, সব বুঝে আমরা, কি বুঝি না বুঝি না? হ্যাঁ, বুঝে বুঝে এমন হয়ে গেছে, এখন আমাদের আলেম উলামাদেরও ভুল ধরছে, এমনও বুঝে গেছে। তো সেই জায়গায় ওই কোরআন যেটা লাউহে মাহফুজে আল্লাহ রক্ষিত করে রেখেছে, সেইখানে লেখা আছে ইয়াসিনুল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই যে একের পর একটা আয়াত, এই ইয়াসিন নামটা হলো আমার রাসূলুল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কবে থেকে নবী? একটা হাদিস শোনাবো কি গো, শুনবেন তো নাকি? আরে সবাইকে জিজ্ঞেস করছি, খুশি মনে বলছেন তো নাকি? অনেকে বলে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করে গেল, নামাজের কথা বলে না, বলে না, বলে না। হ্যাঁ, এই যে আসামি, এই যে আসামি, এইগুলো হচ্ছে আসামি। যদি বলেন কেন? হ্যাঁ, ইতিহাসের পাতা বলছে কারবালার ময়দানে নামাজ দেখিয়ে ইমাম হোসাইনের বিরুদ্ধে ধোকা দিয়েছিল মুসলমানকে। এরা নামাজ দেখে ধোকা দিচ্ছে। তা নামাজের কথা আমার বলা কাজ? নামাজের কথা তো বাপ মার বলতে হবে। 8 বছর বয়স থেকে ট্রেনিং দাও, 10 বছর বয়স থেকে কড়াভাবে শাসন করো। যদি ছেলে না হয় আলাদা আলাদা করে দাও তাকে, কঠোর হও। কথা বুঝে আসছো না? নাই ছেলে ঘুমোই, বাপ বোঝা হারে গান দেখে যাত্রা দেখে 12টা এসছে, একটু ঘুমো ঘুমো ঘুমো। আর হুজুর নামাজের কথা বলবে? কিন্তু আমি কি বলবো? আমি ওই নামাজ পড়ো না যে নামাজ আব্দুল্লাহ ইবনে উবাই পড়েছিল, জানেন তো নাকি? এ আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবী পাককে ইক্তেদা করে নামাজ পড়েছিলেন, আমার নবী ইমাম হয়েছিল, আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে। এখন ইনারা ইমাম, আপনারা নামাজ পড়েন। আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলুল্লাহকে ইক্তেদা করে নামাজ পড়েছিল, আবু বকর সিদ্দিকের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছিল। আবু বকর সিদ্দিককে সঙ্গে এমন করে আমার রাসূলুল্লাহর সাথে আবু বকর সিদ্দিকও জিহাদ করতে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও জিহাদ করতে গেছে। আমার রাসূলুল্লাহর সঙ্গে হজে আবু বকর সিদ্দিক গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে রাসূলুল্লাহর সাথে। অথচ আবু বকর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেল, আর আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া জমিন থেকে জাহান্নামের সার্টিফিকেট পেল। কারণটা কি বুঝছেন তো নাকি? আবু বকর সিদ্দিকও নামাজ পড়েছে রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করে, ওই মদিনার নববীতে এক জামাতে আব্দুল্লাহ ইবনে উবাইও ছিল। আবু বকর সিদ্দিকের পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও পাগড়ি ছিল। আবু বকর সিদ্দিকের দাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি ছিল। আবু বকর হজ করেছে নবীর সাথে, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে নবীর সাথে। আবু বকর সিদ্দিক নবীর সাথে জিহাদ করতে গেছে দিনের জন্য, আব্দুল্লাহ ইবনে উবাইও রসুলের সাথে গেছে। আবু বকর সিদ্দিক দান করত, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করত। আবু বকর সিদ্দিক কোরআন পড়তো, আব্দুল্লাহ ইবনে উবাইও কোরআন পড়তো। আবু বকর সিদ্দিক জান্নাতের সার্টিফিকেট পেয়েছে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থাতে, আর আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে। কারণটা কি কিছু বুঝছেন না, বোঝেন না? তাহলে ওই নামাজ পড়ে কোনো লাভ হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ? আমার বক্তব্য এই জায়গাটায়, নামাজ তো পড়তেই হবে বাপ, ছাড় তো নাই, কিন্তু আবু বকর সিদ্দিকীর নামাজ পড়ো। হযরত আবু বকরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ আবু বকর সিদ্দিক, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেল, এর কারণটা কি রয়েছে? সিদ্দিক আকবর বলেছিল, দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা রয়েছে আমি আবু বকরের মধ্যেও তাই রয়েছে, কিন্তু আমি আবু বকরের মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। একটু খুলে বলুন, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ রয়েছে, আমি আবু বকরের নামাজ রয়েছে, আব্দুল্লাহ ইবনে রোজা আবু উবাইয়ের রোজা রয়েছে, আমি আবু বকরের রোজা রয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই হজ করেছে, আমি আবু বকরও হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে দাঁড়িয়ে জিহাদ করেছে, আমি আবু বকর নবীর পিছনে দাঁড়িয়ে জিহাদ করেছে, আব্দুল্লাহ ইবনে রাসূলুল্লাহর কাছে বসে দিন শিখেছে, আমি আবু বকর রাসূলুল্লাহর কাছে বসে দিন শিখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর মজলিসে বসেছে, আমি আবু বকর নবীর মজলিসে বসেছে, আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে, আমি আবু বকরও দান করেছে। এই দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই যা আছে আমি আবু বকরেরও তাই রয়েছে, কিন্তু আমার কাছে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে তা নাই। কি আছে আপনার কাছে যেটা ওর কাছে নাই? ওই সময় আবু বকর সিদ্দিক বলেছিল, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার দিলে আর চোখে মুহাম্মদ রসুলের শান মর্যাদা আদব আল্লাহর পর সব থেকে বেশি হলো মুহাম্মদ রসুলের সম্মান। আরো জোরে বলুন সুবহান। এই জায়গায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে ছিল না, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে আমার রাসূলুল্লাহর খুঁত লাগতো, নবীরও ভুল হতে পারত, নবীর অন্যায় হতে পারে, নবীও মিথ্যা বলতে পারে, এই ধরনের তার মধ্যে ধারণা ছিল এবং সমাজের কাছে সে নবীর বিরুদ্ধে প্রচার করে বেড়াতো। তাহলে আজকে সমাজে দুই ধরনের রাসূল মানার লোক আছে না নাই? একদল মানুষ সিদ্দিক আকবর, একদল মানুষ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মানে, একদল মানুষ মানে নবী পাক অন্তরের খবর জানে, আর একদল লোক বলে না নবী অন্তরের খবর জানে না। একদল মানুষ বলে নবী গায়েবের খবর জানে, আর একদল বলে নবী গায়েবের খবর জানে না। একদল মানে নবী পাক ভুলে যেতে পারে, আর একদল লোক বলে না আল্লাহ বলেছে হাবিব আপনাকে এমন শিক্ষা দেব যা আপনি কোনোদিন ভুলবেন না। তাই একদল উলামারা বলে নবী পাকের শান এমন, নবী পাক কখনো ভুলে যেতে পারে না। একদল আলেমের ধারণা তারা সমাজকে গুমরা করছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের গায়ে দিয়ালের পিছনে কি আছে জানে না। আর একদল আলেম বলতে লেগেছে, জাহেল শুনে রেখে দাও, শবে কিয়ামত পর্যন্ত কি কি ঘটবে, জান্নাতে কে কে যাবে, কে কে জাহান্নামে যাবে, সবটাই আমার নবী জানে। আরো জোরে বলুন সুবহান, জিন্দাবাদ আল্লাহ। বুঝতে পারছেন? তবে এখানে একটা কথা আপনাদের শিখিয়ে দিই, নবী জানে আল্লাহ জানে, দুই জানা এক নয়। নবীকে আল্লাহ জানিয়েছে, আল্লাহকে কেউ জানায়নি। পার্থক্য আছে না নাই? হ্যাঁ, এই তো কথা রে বাবা। নবী গায়েব জানে, আল্লাহ গায়েব জানে, দুটো এক নয়। নবীকে আল্লাহ জানায় আর আল্লাহ খোদ মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী অন্তরের খবর জানে, আল্লাহ অন্তরের খবর জানে, দুটো এক নয়। আল্লাহকে কেউ জানায়নি, তিনি খোদ জানেন, খোদ মালিক, আর নবীকে আল্লাহ জানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আকীদা ঠিক আছে না নাই? এই তো ব্যাপার। কিন্তু না, নবীকে ছোট করতে হবে, নবীকে উম্মতের কাছে সাধারণ করে।